হার্দিককে নিয়ে এবার দর্শকদের মাঝে রোহিত। আবারও দর্শকদের মন ছুঁয়ে নিলেন রোহিত শর্মা। অন্ধকার যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না হার্দিক পান্ডিয়ার। এবার মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে খেলতে নেমেও বিদ্রুপের মুখে পড়লেন মুম্বাই ইন্ডিয়ান্সের বর্তমান অধিনায়ক হার্দিক পান্ডিয়া। দর্শক আসন থেকে পান্ডিয়ার উদ্দেশ্যে বারবার ভেসে এসেছে নানা রকম কটূক্তি। রোহিত রোহিত বলে বারবার স্লোগান তুলেছেন তারা। এরই মধ্যে দেখা গেল এক অন্য ছবি। রোহিত শর্মা নিজে এগিয়ে এলেন দর্শকদের কাছে, হাত জোর করে দর্শকদের চুপ থাকতে বললেন আর বললেন তারা যেন হার্দিক পান্ডিয়াকে বিদ্রুপ না করে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এমনই এক ভিডিও। গতকাল এক্স হ্যান্ডেলে প্রকাশিত হয়েছে এই ভিডিওটি, আর নিমেষেই তা ছড়িয়ে পড়ে দর্শকদের মধ্যে। অধিনায়ক হিসেবে রোহিত শর্মা পাঁচবার মুম্বাই ইন্ডিয়ান্সকে আইপিএল চ্যাম্পিয়ন ট্রফি এনে দিয়েছেন। আর শুধু তাই নয়, বর্তমানে ভারতের জাতীয় দলের অধিনায়কও তিনি। এমন পরিস্থিতিতে তার থেকে অনেক কম অভিজ্ঞতা সম্পন্ন হার্দিক পান্ডিয়াকে এবার আইপিএলে অধিনায়ক করেছে মুম্বাই ইন্ডিয়ান্সের কর্মকর্তারা, যা নিয়ে ইতিমধ্যেই নানা রকম বিতর্ক দেখা দিয়েছে। তবে সব কিছুই ছাপিয়ে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের বর্তমান পারফরমেন্স এবং হার্দিক পান্ডিয়ার ব্যবহার। টানা তিনটি ম্যাচে হেরে মুম্বাই ইন্ডিয়ান্স এখন অনেকটাই ব্যাকফুটে। এগুলোর মধ্যে আবার সহকারী ক্রিকেটারদের সাথে হার্দিক পান্ডিয়ার খারাপ ব্যবহার মোটেই ভালো চোখে দেখছেন না ক্রিকেট ভক্তরা। যদিও এখনও পর্যন্ত অধিনায়ক নির্বাচন নিয়ে রোহিত শর্মা কোনোভাবে কোনো বিরোধ করেনি বা প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তাদের ভাষায় ক্ষমতা পেয়েই রোহিত শর্মাকে রীতিমতো আঙুলের ওপর নাচাচ্ছেন হার্দিক পান্ডিয়া, আর এতেই দর্শকরা ভীষণভাবে ক্ষিপ্ত হার্দিক পান্ডিয়ার উপর। এদিকে আবার হার্দিক পান্ডিয়া নিজে ব্যাট অথবা বল হাতে ভালো পারফরমেন্স করতে পারছে না, যার ফলে তার দিকে একের পর এক বিদ্রুপ ভেসে আসছে। এবার তাই দর্শকদের শান্ত করতে নিজেই এগিয়ে এলেন রোহিত শর্মা। বললেন হার্দিককে যেন কোনোভাবে ব্যঙ্গ বিদ্রুপ না করা হয়। আর রোহিত শর্মার এই উদারতা আবারও মন জয় করেছে ক্রিকেট ভক্তদের। তাদের মধ্যে অনেকেই বলছেন এই কারণেই রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সর্বকালের সেরা খেলোয়াড় এবং সেরা অধিনায়ক। তিনি জানেন খারাপ সময়ে কি করে দলকে এগিয়ে নিয়ে যেতে হয়, দলের প্রতি দর্শকদের ভালোবাসা কি করে অর্জন করতে হয় ও তা বজায় রাখতে হয়। যদিও অনেকে আবার দাবি করছে রোহিত শর্মা এমন কিছুই বলেননি।
একজন বোলার বল করবেন বলে রোহিত শর্মা সকলকে একটু চুপ করতে বলেছিলেন। আর যে যাই বলুক, আপনারা নিশ্চয়ই পুরো ঘটনাটা বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনাদের মতামত কী তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ক্রিকেট নিয়ে আমাদের দেওয়া এই আপডেটগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। এরই সাথে সাথে আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরই সাথে সাথে আপনি ফেসবুক থেকে যদি আমাদের এই ভিডিও দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।